হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। নতুন একটা ভ্লগে সবাইকে জানাই অনেক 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 স্বাগত। তো আজকে সকালে শুরুটা করলাম মিষ্টি মিষ্টি চা দিয়ে। তো দেখো সকাল সকাল আদা চা না হলে যেন ঘুমই কাটতে চায় না। আর এখানে আদা চা নিয়ে রোদ্রে বসে গেছি, আর আয়ু আর আয়ুর বাবা রেডি চা খাওয়ার জন্য। তো আমরা দুজন চা খেয়ে এবার চলে এসেছি আয়ুকে দুধ খাওয়ানোর জন্য। তো দেখো যতক্ষণ না আমাদের চা খেতে লাগে তার চেয়ে বেশি সময় আমাদের সোনার দুধ খেতে লাগে। চা দেখলে তো বাবার মন ছটপট করে চা খাওয়ার জন্য, কিন্তু দুধের চামচি দেখলে মুখটা অফ করে রেখে দেবে। আর দেখো দুধটা মুখে ঢুকিয়ে দিয়ে ও কি পরিমাণে চেষ্টা করে দুধটা বার করে দেওয়ার, কিছুক্ষণ মুখে রাখার পর আবার বার করবে। তো অনেকক্ষণ ধরে যুদ্ধ করার পর যুদ্ধ লাস্টে অবসান হলো। আর আমি এদিকে চলে এসেছি ভাত বসাতে। তো দেখো ভাতটা আজকে স্টিলের ডেকচিতে বসিয়েছি। আর এখানে অনেকগুলো বাসন হয়েছে, রাত্রের বাসন, এগুলো মাজবো। আর ওখানে ওকে খাইয়ে দাইয়ে মশারির ভিতরে ঢুকিয়ে রেখেছি। কেন বলো তো, এখন না আমাদের এখানে খুব মশা হচ্ছে। দেখো কপালে একটা দুটো অনেক জায়গাতে এইভাবে 7-8খানা মশা ওকে কামড়ে দিয়েছে। তো এত মশার অত্যাচার দেখতে পাচ্ছি না, তাই ওকে একেবারে মশারির ভিতরে ঢুকিয়ে রেখেছি। আর এদিকে আজকে আমার ঘর পুরো ছিটানো, কেননা আয়ুর বাবা বাড়িতে রয়েছে, তোমাদের দাদাভাই। তো ওকে বললাম আজকে পুরো চৌকির নিচটা তুমি আজকে পরিষ্কার করে দিও। তো ও পুরো চৌকির নিচটা আজকে পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে আমার এখনও কাজ অনেক পড়ে রয়েছে। আর দেখো কাপড়ও রয়েছে কাপড় কাচার জন্য। এবার চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। তো লাঞ্চে বানিয়েছিলাম হচ্ছে ভাত, এটা হচ্ছে আলু আর ডিমের ভাজা, আর এখানে হচ্ছে ছোলার ডাল বানিয়েছিলাম। ওটা আয়ুর বাবার ভাত আর এটা আমার ভাত। তো খাওয়া দাওয়ার পর এবার চলে এসেছি বাসন কুসন ধুতে। রাত্রের বাসন ধোয়া হয়ে গেছে, এটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরের বাসন। তো সব ধুয়ে ঠুয়ে ঝা চকচক করে দিয়েছি, বাসন কুসন ধুয়ে তুলে দিয়েছি ঝুড়িতে। আর এবার যাবো হচ্ছে নিচে জল তুলতে। তো চলো জল তুলতে যাওয়া যাক নিচে। এবার চলে এসেছি জল তুলতে। তো দেখো জলের কলে জল এখন বিকালের সময়, তো বিকালের সময়টা না মোটা করে জল পড়ে বেশ। তো এখানে দেখো বোতলগুলো একটা একটা করে ভরছি, আর জগটা আগেই ভরা হয়ে গেছে। তো জলগুলো ভরে নিয়ে চলে যাব ওপরে।
এখন সময়টা হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা আমরা দুজন বসে চা খাচ্ছিলাম, আর আয়ু একটু ঘুমিয়ে পড়েছিল দুপুরবেলায়, অনেকক্ষণই ঘুমিয়েছে। তো ঘুম থেকে উঠে ওর বাবাকে তাকাচ্ছে, বাবা চা খাচ্ছে, তাই বাবার দিকে তাকিয়ে রয়েছে। আর ও প্রথমে দেখেনি যে আমি ক্যামেরাটা ধরে রয়েছি, তারপর লাস্টে যখন ওর চোখ পড়েছে তখন ওর রিয়াকশান দেখো, ক্যামেরার দিকে তাকিয়ে বলছে, এই তুমি ক্যামেরা করছো আমার দিকে, মানে পুরো অবাক হয়ে গেছে, অবাক দৃষ্টিতে তাকিয়ে।
এই বন্ধুদেরকে কি বলবো আজকে আমরা? হচ্ছে রাত 9টা, আর একটু পরে রুটি করতে যাব। তো দেখো দুধ আনিয়ে রেখেছিলাম, এ দেখো গ্যাসের উপর দুধ রাখা রয়েছে, কিন্তু আজকে বিকেলে চা খেতে পারিনি, আর কি ঠান্ডার মধ্যে ইচ্ছা করছিল না, মন মেজাজ ভালো লাগছিল না একদম, মনে হচ্ছিল এক জায়গাতেই চুপ হয়ে বসে থাকি। তো সেই চুপ হয়ে বসছিলাম, আর ঘুমও পাচ্ছিল না, তাই চা টা করে খাওয়া। 9টা বেজে গেছে দেখতে দেখতে। তো একটু পরে যাবো হচ্ছে রুটি করতে। আর আয়ু আজকে টেনে ঘুমিয়েছে, 3.5 ঘন্টা ঘুমিয়েছে দুপুরবেলা। ঘুমোয় না ঘুমোয় না বাবু আমার 3.5 ঘন্টা ঘুমিয়েছে। তো এখন উঠেছে, উঠে ওর মন মেজাজ ভালো আছে, পুরো ফুর্তিতে আছে। বন্ধুরা তো দেখো এখন আয়ু কি করছে, ঘাড়ের উপর উঠে পড়েছে আর এরম বদমাইশি করছে। আর সকাল থেকে রূপসা দিদি আজকে ওর সাথে দেখা করতে আসেনি, তো এখন দেখা করতে এসছে, ওর চুল ধরে টানছে। দেখো ও চুল টানছে আর হাসছে, দেখো দেখো প্রমাণ দেখো, আবার উম করে চুল টানছে, কি মজাটাই না পাচ্ছে ও, ছাড় বাবা।
তো এখন হচ্ছে ডিনার টাইম। ডিনারে বানিয়েছিলাম হচ্ছে শুধু রুটি, দুপুরে আলু ভাজা অনেকটা ছিল, সেটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তো চলো আজকের মিনি ভ্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো তোমরা, শুভরাত্রি, গুড নাইট।